ছয়টা বয়ানের এই কিতাব আপনার হুজুরের, আমার শায়েখের কলিজা ছেড়া বয়ান, এই বয়ান এগুলো আমরা বিক্রি করি। এনে এক এক বক্সে ছয়টা বই আছে এখানে। তওবা, ইস্তেগফার, আল্লাহ তাআলার জিকিরের পরিচয়, আত্মার পবিত্রতা, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত, এরপরে নবীজির উপরে দুরূদ শরীফের কি ফজিলত, আল্লাহ তাআলার সিফাত, আল্লাহর গুণবাচক নামের কি বৈশিষ্ট্য, এই বয়ান এগুলা শায়েখের তিনশো টাকা মূল্যে আমরা বিক্রি করি। আমাদের সাদা গাড়ির কাছে এটা পাবেন। অর্থাৎ যার সময় যতক্ষণ দিন শিখবে কি ততক্ষণ, এক ঘন্টা হলে এক ঘন্টা, আর এক বছর হলে এক বছর, অসুবিধা নেই। সব লাইনের এই বড় একটা প্রতিষ্ঠান করা দরকার। আমার উস্তাদ, আমার মুরব্বী, আমার শায়েখদের পরামর্শে, বিশেষ করে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুমের মশওয়ারায় আমি মাদ্রাসার এখানে সাড়ে চুরানব্বই শতক এক একর একটা বড় জায়গা কিনছি। আলহামদুলিল্লাহ, প্রায় আড়াই কোটি টাকার এই জায়গা আপনাদের কাছে আমি একটা হ্যান্ডবিল এই আপনাদের বড় ছেলে যারা আছেন বা বয়স্ক বাবাদের হাতে দিচ্ছি। আমাদের ওই মাদ্রাসায় এক নামাজের মুসল্লা আট স্কোয়ার ফিট জায়গার দাম চার হাজার দুইশো টাকা, ওই দামের সাথে হিসাব করে আমরা দিছি। তো আমাদের একটা অনুরোধ হইল, এই কাগজটার মধ্যে মোবাইল নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে। চার হাজার দুইশো টাকা আমাদের মাদ্রাসায় একটা নামাজের মুসল্লা পরিমাণ টাকা ওই জমিতে কেউ দিলে আমরা ওনারে আজীবন উন্নয়ন সদস্য হিসাবে আমাদের মাদ্রাসার অন্তর্ভুক্ত বানাবো এবং প্রতি বছর ওনারে দাওয়াত দেওয়ার চেষ্টা করব। মাদ্রাসার প্রত্যেকটা দোয়ায় উনি সামিল থাকবেন ইনশাআল্লাহ। এখানে মসজিদ, মাদ্রাসা, দ্বীনি শিক্ষা হলে সদকায়ে জারিয়ার সওয়াব মিলবে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি জোরাজোরি না এখন পারলেই দিয়েন, অর্থাৎ যিনি পারেন চার হাজার দুইশো টাকার এই কাগজটা নিলে এর মধ্যে নাম ঠিকানা আছে, পারলে অংশগ্রহণ করেন, করে বিকাশে পাঠাইলেই আমরা পাবো আপনার মোবাইল নাম্বার, আমরাই ফোন দিয়া সংগ্রহ করব। যদি না পারেন আপনি কেউরে বইলেন, আপনি কেউরে না বলতে পারলে ওদের দোয়া করেন, ঠিক আছে না? ইনশাআল্লাহ মালিক চাইলে হয়ে যাবে। যুবক ভাই, তোমাদের কাছেও আবদার, যদি সুযোগ হয় আমাদের এই এত বড় একটা কাজে জমিতে অংশগ্রহণ করলে জমির উপরে মাদ্রাসা মসজিদ যাই হবে ইনশাআল্লাহ ওই ব্যক্তিদের আমল নামায় সদকায়ে জারিয়ার সওয়াব চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরতের নাম আপনারা জানেন না? হ্যাঁ, সারা দুনিয়া চিনে তাকে, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মুসলমান তাকে মহব্বত করে। বাংলাদেশের গলিতে গলিতে উনি বয়ান করে। ওনার কতগুলো বয়ান, প্রায় ছয়টা বয়ানের এই কিতাব আপনার হুজুরের, আমার শায়েখের কলিজা ছেড়া বয়ান, এই বয়ান এগুলো আমরা বিক্রি করি। এনে এক এক বক্সে ছয়টা বই আছে এখানে। তওবা, ইস্তেগফার, আল্লাহ তাআলার জিকিরের পরিচয়, আত্মার পবিত্রতা, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত, এরপরে নবীজির উপরে দুরূদ শরীফের কি ফজিলত, আল্লাহ তাআলার সিফাত, আল্লাহর গুণবাচক নামের কি বৈশিষ্ট্য, এই বয়ান এগুলা শায়েখের তিনশো টাকা মূল্যে আমরা বিক্রি করি। আমাদের সাদা গাড়ির কাছে এটা পাবেন, সুযোগ থাকলে যাওয়ার সময় কিনে নেবেন। আমাদের একজন বড় বুজুর্গ আছেন খুলনার হজরত আরেফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, ওনার তত্ত্বাবধানে লিখিত একটা কিতাব, এটাও আমরা বিক্রি করি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তেন, কতক্ষণ পড়তেন, কি দোয়া করতেন, এবং আমাদের নবীর সাহাবীরা নবীজির উপরে কি কি দুরূদ শরীফ পড়তেন নবীজির উপরে, এরকম চল্লিশটা দুরূদ শরীফ, নবীজির আমল, দোয়া, নবীজিকে স্বপ্নে দেখতে চাইলে কি আমল, এইটা এখানে আছে দুইশো টাকা মূল্যে এই কিতাবটা। আপনাদের যার যেটা সুযোগ হয় পারলে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ আপনি কবুল করে নেন।